যাদের হাতে খুব কম সময় থাকে, গরুর মাংস সহজে সিদ্ধ হতে চায় না, তারা চাইলে এইভাবে মাংস রান্না করতে পারেন। খুব সহজেই অল্প সময়ে রান্না হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mili Easmen's Cooking আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো গরুর মাংস। তো কি করে তৈরি করছি, আমি এখানে সোয়া এক কেজি মাংস নিলাম। মাংসগুলোতে হাড় চর্বি সমেতই আমি নিয়েছি। তো আমি এবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। একটা ছাঁকনিতে আমি ভালোভাবে ধুয়ে ছেঁকে নেব। পানিগুলো ঝরিয়ে নিলাম। আজ আমি প্রেশার কুকারে রান্না করে দেখাবো। খুব কম সময়েই রান্না হবে। অনেক ব্যাচেলার ভাই বোন আছেন এবং নতুন রাঁধুনি যারা আছেন তাদের উপকারে আসবে। তো আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম, দারুচিনি দু টুকরো, লবঙ্গ পাঁচ ছয়টা, এলাচ চারটা, গোলমরিচ হাফ চামচ, দুইটা তেজপাতা। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ পাউডার, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরা পাউডার এক চামচ, মরিচ পাউডার দিয়ে দিলাম দু চামচ। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। তো আমি এখানে এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, একটু মোটা করে কেটেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি রসুন পেস্ট দিয়ে দেব এক টেবিল চামচ আর দু টেবিল চামচ দেব আদা পেস্ট। এখানে আমি মেজবানির গরুর মাংসের মশলা পাউডার ছিল, সেই পাউডারগুলো আমি দিয়ে দিলাম কিছুটা, এতে গ্রানটা অনেক সুন্দর ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম কিছু তেল। যেহেতু মাংসের সাথে তেল চর্বি আছে তাই আমি বেশি তেল ইউজ করলাম না। তো হাত দিয়ে ভালোভাবে মেখে আমি আজ আর ম্যারিনেট করব না, আমি এখানে একেবারে এখনই বসিয়ে দেব। যাদের হাতে খুব কম সময় থাকে তারা এইভাবেই প্রসেসটা ফলো করবেন। আমি এখানে দু কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দেব। বসিয়ে দিলাম। আমি এখানে এক কাপ টমেটো দিয়েছি কিউব করে কেটে, একটু কাঠি দিয়ে নেড়ে এবার আমি ঢাকনা দিয়ে দেব পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। আমি পঁচিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। তো পঁচিশ মিনিট পর ফিরে এলাম। আমি চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখেছি। তো আমি এবার একটু নেড়ে নিচ্ছি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, আজকের রেসিপিটি যদি কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। তো আমি একটু নেড়ে দেখছি মাংস সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা আমার এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আর একটু ঝোলটা নিয়ে নেব। ঝোলটা ঘন মাখা মাখা হবে। আর এই পর্যায়ে আপনারা ছেঁকে দেখবেন, যদি লবণের প্রয়োজন হয় তাহলে লবণ দিয়ে নেবেন। আর যারা একটু ঝাল বেশি খেতে চান তারা একটু ঝাল বেশি বাড়িয়ে দেবেন। তা আমি ঢাকনা দিয়ে দিয়েছি, কিন্তু আমি প্রেশার দিইনি।
এবার আমি ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি আর আমি দিয়ে দেবো এই পর্যায়ে কিছু মশলা। গরুর মাংস সবাই রান্না করতে পারে, যাদের হাতে কম সময় থাকে এবং মাংস সহজে সিদ্ধ হতেছে না তাদের জন্য এই রেসিপিটি। মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দুটো মাঝখান দিয়ে ভেঙে, আর দিয়ে দিলাম এক চামচ জিরা পাউডার, এটা টালা জিরা পাউডার, আর সামান্য একটু গরম মশলা পাউডার দিয়ে দেব। দিয়ে আমি আরও দু তিন মিনিট জাল করব। তো আমি দু মিনিট পর ফিরে এলাম। আমি এবার দেখাচ্ছি, ওয়াও, ফাইনালি দেখুন মাংসটা তেল ভেসে উপরে উঠেছে এবং মাংসগুলো এত সিদ্ধ হয়েছে হাড় থেকে মাংস খুলে গিয়েছে, খুব সফট নরম হয়েছে। তো এখন আমি একটা সার্ভিং ডিশে ঢেলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই মজা হয়েছে। একদম ঘন থকথকে। আপনারা ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করতে পারবেন, চাইলে নান রুটির সাথেও খেতে পারেন। তো কেমন লাগলো আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।